কুস্তি আর মেয়ে আমি লিমা আমার নাম আমি অনলাইনে আসার একটাই কারণ ভালো একটা সঙ্গী খুঁজতেছি ভালো একটা সঙ্গী খুঁজতেছেন মানে কি রকম সঙ্গী চাচ্ছেন আমি চাই সে যেন শিক্ষিত হয় শিক্ষিত হয় আপনি পড়াশোনা কত দূর করেছেন আমি অনার্স অনার্স করেছেন জি অনার্স কোন ইয়ারে করেছেন থার্ড ইয়ারে থার্ড ইয়ারে পড়ছেন জি এখন কি পড়াশোনা চালু আছে না বন্ধ হ্যাঁ আমার এখনো পড়াশোনা আছে পড়াশোনা আছে জি আহ তো আপু আমরা যেটা জানতে চাই আপনার কুষ্টিয়া কোথায় বাড়ি আর কুষ্টিয়া সদরে বাড়ি সদরে জি আচ্ছা আপনার পরিবারে কে কে আছে আমার পরিবারে শুধু আমার মা আছে পরিবারে শুধু মা আছে আর একটা ছোট বোন আছে ছোট বোন আছে আপনার বয়স কত আমার বয়স 30 30 বছর জি এই 30 বছর কিভাবে একা একা আছেন মানে আসলে আমার বাবা নাই তো 30 বছর আমার পড়াশোনা চালাচ্ছি আমার সংসার চালাচ্ছি মা বাবারে মারে বাবা তো নাই হ্যাঁ যার কারণে এইগুলো আসলে আমার মনে আসে না এখন আসলে বয়স দেখে সবকিছু মিলায়ে এখন ভাবতেছি যে একটা সঙ্গী দরকার আর পাড়তেছেনা সঙ্গী জীবন সঙ্গী দরকার হুম তো আপু আমি মানে 30 বছর আপনি কি এই পড়াশোনা চালাছেন আপনি যেহেতু বাবা নাই ভাইও নাই সংসার কি আপনি চালাছেন না আপনার মা চালাচ্ছে না আমি চালাচ্ছি আপনি পড়াশোনার পাশവശে কি করেন আমি পড়াশোনার পাশവശে জব করি কিসের জব করেন

হুম মোটা না চিকন হ্যাঁ এলা মোটা হোক চিকন হোক কিন্তু আমার মেইন কথা সে যেন কর্মজীবী হয় কর্মজীবী হয় হ্যাঁ শিক্ষিত হয় মানে একটা ভদ্র একটা মানুষ আমি খুঁজেস হ্যাঁ 23 বছর তো হয়ে গেছে জায়গা কি আগের মতোই আছে না জায়গা একটু বড় হয়ে গেছে না আসলে আগের মতোই আছে কারণ আমি তো এগুলো নিয়ে ভাবিনা বা কোনো কিছু ইয়াক করি না তাই আগের মতোই আছে একটা 18 বছর মেয়ে যেরকম ওখানে গিয়ে মজা দেবে আপনি ওরকম মজা দিতে পারেন হ্যাঁ ভাইয়া ঠিক ওরকমই আসলে আপনি যাকে বিয়ে করবেন তাকে যে আদর্শ যে আমাকে আসলে সবকিছু জানার পরে বিয়ে করবে তারে অনেক ভালোবাসবো ঠিক আছে অনেক আদর করব অনেক আদর করবে যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায় আমি তো বললাম দেশে হোক দেশে বাইরে হোক কিন্তু কর্মজীবী হতে হবে কর্মজীবী হবে হ্যাঁ শিক্ষিত হতে হবে শিক্ষিত লাগবে জি শিক্ষিত কেন পাচ্ছে আসলে একটা শিক্ষিত ছেলে আসলে কর্ম করে খাইতে পারে একটা শিক্ষিত ছেলে কর্ম করে খাইতে পারে আর হ্যাঁ একটা রিশে চালাক তারপরও কিন্তু আপনি শিক্ষিত দরকার আছে ঠিক আছে এখনকার যে জামানার কথা বলার জন্য ওই প্রয়োজন তো আপু আপনার ছোট বোনের বয়স কত আমার ছোট বোন মাত্র 9 এ পড়ে 9 এ পড়ে জি আপনার বাবা মারা গেছে কত বছর আমার বাবা মারা গেছে আসলে আবঞ্জন খুব ছোট তখন মারা গেছে তখন মারা গেছে জি আচ্ছা আপনার বাবা থাকা অবস্থায় তখন আপনি মনে হয় ইন্টারভিউ নেন জি জি আচ্ছা এখন তো পড়াশোনা বন্ধ হয়ে প্রায় অনেক বছর হয় নাকি না পড়াশোনা পাশাপাশি আমি জব করতে পড়াশোনা পাশাপাশি জব করতেছেন জি প্রতিবন্ধী বাচ্চাদের নিয়ে কি কাজ করেন আপনি ওদেরকে আসলে শেখানো হয়ে আমরা যেরকম ভাবে স্বাভাবিক ভাবে চলাফেরা করি ওরাও যেন এরকম স্বাভাবিক ভাবে চলাফেরা করতে পারে ওরকম আরকি তাদেরকে আমরা গৈরা তুলি ওরকম জি